আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চাল কুমড়াটা একদম পেকে গেছে। অনেকদিন ধরে মনে মনে ইচ্ছা ছিল কুমড়া দিয়ে গরু গোশত রান্না করে খাবো, কিন্তু গরু গোশতের যে দাম, ইচ্ছে থাকলেও সবসময় খাইতে পারি না। তো এবার সেই সুযোগটা এসে গেল। আমাদের মুরগির ফার্মের ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে কিছু টাকা লাভ হয়েছে। আর এদিকে কুমড়াটাও বলতেছে, পাকতে পাকতে তো একবারে বুড়ো হয়ে গেলাম, আর কবে খাবি ভাই। সব মিলে একটা হাই রিস্ক নিয়ে নিলাম। বাজার থেকে 2 কেজি গরুর মাংস কিনে ফেললাম। তারপর শাকিরার মাকে বললাম, এবার কিন্তু চাল কুমড়া দিয়ে দারুণ একটা গোশতের রান্না করো। শাকিরার মায়ের হাতে রান্না এমনিতেই জোশ হয়, এবার দেখি চাল কুমড়া দিয়ে কেমন হয়। রান্না শেষে আমরা সবাই মিলে খাবো আর আপনাদেরকে রিভিউ দিব ঠিক কেমন লাগলো সেই রান্নাটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জোরালো অনুরোধ রইল। ধন্যবাদ।
বাবা রে বাবা, অনেক বাড়তি হয়েছে গো। কোন সাইডটা রান্না করবো? এই দিয়ে রান্না করবো। মোরব্বাও বানান যায়। হুম। এই চাল কুমড়া দিয়ে গরুর মাংস আসলে অনেক মজা। আমি এই ফার্স্ট রান্না করতেছি, রান্না করব চাল কুমড়া দিয়ে। আমি কখনো রান্না করি নাই। কুমড়াটা পুষ্ট হয়ে আছে, মাংসওয়ালা বেশি। হ্যাঁ, অনেক কুমড়া আবার পাতলা পাতলা থাকে, চুলাটাও পাতলা আবার পুষ্ট। আমরা এলাকার মধ্যে এই যে এই কুমড়া দেওয়া গরুর মাংস দিয়ে খায় না এত একটা। যদি দেও এমনি আলু এগুলা দেওয়া খায় না, এগুলা দিয়ে মোরব্বা করে খায় বেশি। মোরব্বাটা করে বা হাই শুধু মোরব্বা খাওয়ার লাগে। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তো দেখতেই পারছেন আমার মশলা কষানো শেষ। এখন আমি মাংস দিয়ে দেব। মাংস দিয়ে দিতাম। ভালোভাবে কষিয়ে নেব এখন। তো দেখতেই পারছেন আমার মাংস আর কুমড়া কষানো হইতাছে। এটাকে আমি আরো অনেকক্ষণ কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারও অনেক সুন্দর হইতাছে, আস্তে আস্তে তেল ছাড়তাছে। জাস্ট এখন আরো কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার মাংস আর কুমড়ো কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন, অল্প করে পানি দেব। ঢাকনা দিয়ে দেব। তো দেখতেই পারছেন আমার রান্না করা শেষ, আমার রান্না প্রায় শেষ। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। তো এভাবে আপনারাও কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে বাড়িতে খেতে পারেন। রান্না কেমন হলো?
খুব ভালো, কুমড়াটাও খুব মজা হয়েছে, মাংস নরম হয়েছে ভালো, খুব ভালো হয়েছে, অসাধারণ।
10-এ কত?
10 8.5।
কেন
ভালোর চেয়ে আরো ভালো থাকে, মানে এই জন্য 10 8.5 দিলাম। আমি অবশ্য 10-এ 10 দিই,
10-এ 10 দেওয়ার দরকার আছিল। যাই হোক 8.5।
আমি শুধু একটু কম দিই, আমি নাম্বার আমার একটা কৃপণ, আমার কাছে এই হচ্ছে নাম্বার।
কেমন হয়েছে খাবার?
খুব টেস্ট হয়েছে,
হ্যাঁ,
মাংস সিদ্ধ হয়েছে, মাংস সিদ্ধ।
খুব টেস্ট।
মাংস সিদ্ধ হয়েছে।
হ্যাঁ,
তোমার তো দাঁত নাই, এর জন্য আরো একটু সিদ্ধটা বেশি করে করছি। কেমন হয়েছে খাও।
খুব ভালো, মাংস খুব নরম হয়েছে, খাইতে খুব স্বাদ।
তো আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।